এখন আমি এই ফাঁগুলো মাপতেছি, আমার এখানে ভোল্টেজটা আসতে হলে অবশ্যই এখানে কি লাগবে, একটা কেবল লাগবে। এখন আমার চার্জিং পোর্টটা ভালো না খারাপ, কাস্টমার দিছে কি ভাই আমার চার্জ লাগালে চার্জ হয় না, অবশ্যই যদি এটা নষ্ট থাকে চার্জ কি হবে? হ্যাঁ, তাহলে অবশ্যই চেক করার নিয়ম কিভাবে, আমাদের এই জায়গার থেকে আমাদের কেবল থেকে এই পাশে বাইপাসিং হচ্ছে কিনা ঠিক মতো, ঠিক আছে। তাহলে অবশ্যই তাহলে কি লাগবে, একটা কেবল লাগাইতে হবে। কেবল লাগাই এই পাশে মাপতে হলে আমাদের ভোল্টেজ কত পাবো, 5.1 আর 5.2 ভোল্টেজ, তাহলে আমাদের বিবাস লাইন ভালো। আর যদি আমাদের এই পাশে যদি ভোল্টেজটা যদি আমরা এই পাশে না পাই তাহলে কি নষ্ট, ভোল্টেজ যদি এখান পর্যন্ত আমরা না পাই তাহলে কি নষ্ট, চার্জিং পোর্ট নষ্ট। কি নষ্ট? চার্জিং পোর্ট নষ্ট। আর যদি আমরা ধরো কেবলটাই নষ্ট লাগাই বা কাস্টমারের কেবল নষ্ট লাগাই তাহলে কি আসবে এখানে ভোল্টেজ? তাহলে কেবলটা আমাদের তো অবশ্য ভালো। অনেক সময় হয় কি কাস্টমারের কেবল নষ্ট থাকে, আমাদের কাছে আসি বলে যে কি ভাইয়া আমার চার্জ হচ্ছে না, তো আমরা তো 6 ফুট চার্জার দেওয়ার সাথে সাথে আমরা বুঝে যাবো, তাহলে খোলা লাগবে না। যদি কোনো সময় খোলার পরও দেখতেছি যে আমরা এখানে ভোল্টেজ আছে চার্জিং পোর্ট তারপরে চার্জ নিচ্ছে না, তখন কি করব? দেখতেছি যে আমাদের কেবল ভালো, খোলার পর দেখতেছি কেবল লাগানোর পরও চার্জ হচ্ছে না, তারপর দেখতেছি যে এখানে ভোল্টেজ নাই, তখন কি করব? ভোল্টেজ আছে, সরি ভোল্টেজ আছে। কি কি যদি আমরা কেবলটা মাস্ট বি লাগানো থাকা লাগবে, কেবলটা লাগানো থাকা অবস্থায় এক প্রান্ত গ্রাউন্ডে রাখি, এক প্রান্ত যে কোনো গ্রাউন্ড কিন্তু আবার এর উপরে ফাঁগুলা বাদে উপরে যে স্টিলটা আছে না চার্জিং পোর্ট উপরে স্টিল, ওই প্রান্ত ওইটাও গ্রাউন্ড, ওইখানে রাখি আমরা একটা একটা করে মাপবো, বুঝা গেছে? তাহলে আমাদের যে কত আসবে ভোল্টেজ, 5.1 5.2 ভোল্টেজ আসবে, তাহলে আমাদের এই পোর্টটা কি ভালো। আর যদি না আসে তাহলে কি নষ্ট, পোর্ট নষ্ট, বুঝা গেছে? এখন আপনার ডাটা ট্রান্সফার করার সময় ডাটা ট্রান্সফার হচ্ছে না, তাহলে লাইন কোনগুলোতে সমস্যা হতে পারে? ডিএমডিপি লাইন। কোনগুলোতে? ডিএমডিপি লাইন। এই ডিএমডিপি লাইন নিয়ে আমাদের বেশি মাথা ব্যথা করার প্রয়োজন নাই, এগুলো নষ্ট হয় না, বুঝা গেছে? ডিএমডিপি লাইন নিয়ে আমাদের বেশি মাথা ব্যথা করার দরকার নাই, এগুলো নষ্ট হয় না। নষ্ট হয় কি বেশি? বিবাস লাইন, আমাদের চার্জিংটা যায় না, বুঝা গেছে?